আজকে দেখুন বন্ধুরা, এটা পাঁচ রকম মিশুলি একটা চচ্চড়ি করেছি। আর এখানে হচ্ছে ওই কপির তরকারি একটুখানি রয়েছে, এটা ছোট বাটিতে ঢেলে দিস তো। আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ শুধুই তো, আর পোনা মাছ দিয়ে ঝোল। আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ করা আছে দাদার জন্যে। আর এখানে হচ্ছে পোনা মাছের ঝিঙে দিয়ে আর আলু দিয়ে একটু ঝোল করে রেখেছি, এটা হচ্ছে এরা খাবে। আর আজকের আমাদের সেরকম এখানে ভাতও রয়েছে। আর এখানে ডিম সেদ্ধ মেয়ের নাতনি খেলো না, এইখানে পড়েই আছে। আর এটা চাপা দিয়ে দিই, ভীষণ মাছির উৎপাত, আলুটা সরিয়ে দিই। আর আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। এখানে বেড়ালের এই যে মাছ, আর এখানে এই যে ভাতটা বসছে, মৌ বসিয়ে দিচ্ছে। আমার রান্না কমপ্লিট আজকের। আর আমাদের আজকের আমাদের জয় মঙ্গলবারের এ করেছি, সেহেতু আজকের একটু ফলার খাবো। ব্যাস, আমাদের শাশুড়ি বউয়ের এই রয়েছে, করব। আর এখানে দেখুন পুজো টুজো হয়ে গেছিলো অনেকক্ষণ, সব দিন আর পুজো দেখাই না। এই যে এখনও প্রদীপটা জ্বলছে। আর সোফা টোফা সব ক্লিন হয়ে গেছে এখানে, সকালবেলা করে রেখে দিয়েছি। আর কি বলবো, আর কি দেখাবো, আর কিছু সেরকম দেখানোর নেই। এবারে খুব গরম, প্রচণ্ড গরম লাগছে। আর নাতনি ওখানে এ করছে, খেলছে। দরজাটা খুলে যাচ্ছে, কেন ভয় লাগছে? দরজা নিজে নিজে খুলে যাচ্ছে, দরজাটা এরকম নিজে নিজে খুলে যাচ্ছে বলে ও ভয় পেয়ে গেছে, নাকি ভূতে দরজা খুলে ফেলছে। কিচ্ছু ভয় নেই মা, এরম ভাবে আসে যদি, না না কেউ আসবে না, এরম করে কেউ আসবে না। কিরম করে আসবে? ও বলি না না আমার শুনে। বন্ধুরা যাচ্ছি ডাক্তারের কাছে, এই হাতে প্রচণ্ড ব্যথা, ওই জন্যে ছেলেকেও দেখাতে তো যেতেই হবে কোমরের জন্য। আর ওর তো মাঝে মধ্যে চেক আপ করতে যেতে হয়, পিয়ারলেসে প্রসাদ কৃষ্ণানের কাছে যেতে হয়।
পিয়ারলেসে প্রসাদ কিনতে
আর নাম করাই ডাক্তার, নিশ্চয়ই আপনারা শুনেছেন হয়তো কেউ কেউ, নিউরো সার্জেন্ট।
হবে।
আর এখানে আমিও একটু দেখাবো, কারণ আমার নার্ভের একটু সমস্যা আছে, হাতে নানা রকম প্রবলেম আছে, তারপরে কোমরের থেকে প্রচণ্ড মানে শিরশির শিরশির করে একটা এইরকম একটা যন্ত্রণা হয় রাত্রিরে, ঘুমোতে পারি না। ওই জন্যে আর কি ডাক্তারের কাছে যেতে হচ্ছে। তা একটু বেরোচ্ছি, সকাল থেকে সেইভাবে ব্লগ করতে পারিনি, শরীরটা ভালো না একদমই, কারণ হাতে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, পেরে উঠছি না। তা ওই ছেলে আজকে ডাক্তারের কাছে যাচ্ছে বলে আমিও যাচ্ছি দেখাতে ওয়্যারলেসে। দেখা যাক কি বলেন উনি, সেই বুঝে আপনাদেরকে আপডেট দেবো। আমার কর্তাও যাচ্ছে, দোকান বন্ধ করে আজকে, কিছু করার নেই, কি করব বলুন, ছেলেকে তো দেখাতেই হবে, তার সঙ্গে আমারটাও দেখিয়ে নিচ্ছি। চলুন তাহলে যাওয়া যাক, আমাদের আমার সঙ্গে থাকুন।
ডাক্তারের কাছে চললাম, তা যাচ্ছি যখন একটুখানি ভিডিও করলাম, বসে আছি। আর পুচকিটাও আমাদের সঙ্গে গিয়েছিল, আর ও গাড়িতে ছিল, এদিক ওদিক ঘুরছিল, আর ওই যে বসে হাসছে। ও আমাকে ছাড়া কোথাও থাকতে চায় না, ও একটু আমার সঙ্গে যেতে চায়, ওই জন্য ওকে নিয়ে গিয়েছিলাম। আর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, কোনো অসুবিধে নেই। আর এই দেখুন একটু রাস্তার ভিডিওটাও করলাম। বেরিয়েছি যখন আপনাদের একটুখানি দেখাবো না এটা তো হয় না, তাই জন্যে একটুখানি দেখালাম। দেখুন কি সুন্দর বাইরের বিকেলবেলার ওয়েদারটা তো খুব ভালো। আর আমাদের ভেতরে যেহেতু এসি চলছে, এটা পাটুলির পাটুলির ওপর দিয়ে যাচ্ছি। তা ওই এটা সূর্যটা এত সুন্দরভাবে পড়েছে, পড়ন্ত রোদ্দুর, সেই জন্যে এটাকে আর ছাড়তে পারলাম না। যেতে যেতে এইগুলো তুলে নিলাম, ব্রিজটা, তারপরে পাটুলি, আমাদের ভালোবাসার পাটুলি, এইসব নানা রকম এগুলো। আর ওই দেখুন দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে যেটা তৈরি করা হয়েছে সেটাও ক্লিক করলাম, বেশ ভালো লাগলো। আর রাস্তাটাও তুলছিলাম অনেক দিন। দেখুন হসপিটালে ঢুকেই এখানে নারায়ণের মূর্তি, প্রথমে প্রণাম করেই ঢুকলাম, খুব ভালো লাগলো। এই দেখুন হসপিটালের মধ্যে ঢুকে পড়লাম। আমার কর্তা লিফটের দিকে এগোচ্ছে, আমরাও লিফটের দিকেই যাচ্ছি। আমরা ডাক্তারের জন্য অপেক্ষা করছি। দেখুন দেখুন ডাক্তার দেখানো হয়ে গেল, এইবারে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর নাতনিকে দেখাচ্ছি মেট্রো যে গাড়ি উপর দিয়ে যাচ্ছে সেটা।
দেখুন ফেরার সময় বেশ দৃশ্যগুলো ভালো লাগছিল বলে তুললাম, বেশ ভালো লাগলো। কারণ গাড়িগুলো এত সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছে আর রাস্তাটা এত ভালো লাগছিল, না ক্লিক করে আর পারলাম না। আমার কর্তা করেছে এটা, খুব ভালোই তুলেছে, তাই জন্যে একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রাত্রিরের এটা খুব ভালো লাগছিল ফেরাটা, অনেক দিন বাদে বেরিয়েছি, বেশ ভালো লাগলো, ওই জন্যেই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখুন কি ভালো লাগছে না, তাই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। রাস্তাটা ধারে টারে রাত্রিবেলা আলো জ্বলছে, বাইপাস তো, খুব ভালো লাগছিল, ওই জন্য ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, তো শেয়ার করলাম। দেখুন না কত, এইটা হচ্ছে ওই আমাদের কি বলবো রিলায়েন্স, যেটা রিলায়েন্সটা পার হয়ে বেরিয়ে এলাম।
হ্যালো বন্ধুরা, তা এই যে ডাক্তারের কাছ থেকে ঘুরে এই এখন ঢুকলাম, এখন বাজে আটটা দশ, আর গিয়েছিলাম চার সাড়ে চারটে, আর এখন ফিরলাম। তা হাতের কোমরের অবস্থা খুব একটা ভালো না, নার্ভের আর কি প্রবলেম, নার্ভের চিকিৎসা করতে হবে, আগে পরীক্ষা করতে হবে নার্ভের, কোথায় করতে হয় সেই সব জায়গায় করতে হবে, করে তারপরে ট্রিটমেন্ট উনি শুরু করবেন। তার আগেই ওষুধপালা দিয়ে দিয়ে দিচ্ছেন, আর বলছে এত দেরি কেন করলেন, এইসব বলছিল। ছেলেকেও দেখলো, ছেলেকে বাইক চালাতে দিয়েছে, তবে খুব কম, বেশি চালানো যাবে না এই। আর মৌ রান্না করে রেখেছে একটা, আমাদের তো নিরামিষ আজকে, তা বললো রান্না করে রেখেছি, কি করেছে দেখি, পনির নিরামিষ করে রেখেছে, পনির আলু, এটা খাওয়া হবে। আর কি কিছুই না, ঠাকুর পুজো টুজো হয়ে গেছে। এই যে সব ঘুরে এসছি, সব এদিক ওদিক পড়ে আছে। ছেলে আর একটা বেল্টও কিনেছে, আর একটা বেল্ট না কিনলে ওর উপায় নেই, ওটা ভিজে গেলে খুব অসুবিধে হয়ে যায়, ঘামে প্রচণ্ড ভিজে যায়। আর খিদে পেয়েছিল বলে এই বিস্কুট কিনেছি, বিস্কুটগুলো তুলবো। এই নাতনিকে কিনে দিয়েছিলাম, এই নতুন এটা বেরিয়েছে, এই যে কি জানি না, ওখানেই সব পাওয়া যায়, ফাইভ স্টার এইসব। আর এই কেক কিনে দিয়েছিলাম, বাচ্চা তো গেছিল। তাহলে বন্ধুরা আজকের এখানেই আমি রাখলাম, আর বেশি বাড়াবো না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। হ্যাঁ, কারণ রাত্রিরও হয়েছে, এবার এডিটেরও ব্যাপার আছে অনেকটা। তার আগে একটু ফ্রেশ হব, হসপিটালে জামা কাপড় তো। আর তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? আজকের মতো টাটা, কালকে সকালে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।